নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে আসলাম। এইভাবে যদি ডিমের ভুজিয়া করে ডিমের কারি রান্না করে খান, তবে সত্যি ভাতের পাতে আর কিছুই লাগবে না, শুধু এটাই বারবার খেয়ে যাবেন, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। তো ডিমের ভুজিয়া কারি রেসিপিটা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, একেবারে সিম্পলভাবে, একেবারে কম মশলায়। এর জন্য আমি এখানে ডিম নিয়েছি আর সব কিছু মশলা একবারে সাজিয়ে নিয়েছি। এখানে ডিম 5টা নিয়েছি, টমেটো নিয়েছি 3টা, সাথে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আর এদিকে মশলা সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সাথে আছে লবণ। সব কিছু একেবারে আমি সাজিয়ে নিয়েছি। আর এখন আমি ডিমগুলোকে একটা বাটিতে ফেটিয়ে নিব। এই ডিমের ভুজিয়া কারি রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, আর একবার খেলে আপনারা বারবার খেতে যাবেন। এখন আমি ডিমটা ফাটানো হয়ে গেল, এখন সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। আর এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে এসেছে, সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা ফুটে উঠেছে, এখন যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে দেওয়ার পরে এখন আমি ডিমটাকে ভালো করে একটু ভুজিয়া বানিয়ে নেব। ডিমের তো অনেক ধরনের রেসিপি আমরা খাইছি, আপনারা সবাই খেয়েছেন, তবে এই রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে ডিমের এই ভুজিয়া কারি রেসিপিটা। তো ডিমের ভুজিয়া আমার খুব সুন্দরভাবে হয়ে গেল। আর আরেকটু আমি ভেজে নিব ডিমের ভুজিয়াটাকে। ভেজে নেওয়ার পরে ডিম ভুজিয়াটাকে আমি নামিয়ে নেব। একেবারে পারফেক্ট আমার ডিম ভুজিয়া হয়ে গেছে। তখন একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা ফুটে উঠেছে, এখন ফোড়নের জন্য আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণে একটু জিরা ফোড়নের জন্য দিয়ে দিলাম। এবার যে আমি মশলাগুলো করে রেখেছি, পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে, দুটো পেঁয়াজ আমি নিয়েছি, সাথে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে নেব। আর এখন আমি সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে দিব, এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এখন আমি যে বাকি মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিলাম, হলুদ, তারপরে শুকনো লঙ্কার মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। দিয়ে দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে আবারও নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে যে টমেটোটা আমি নিয়েছি সেটাকে এরকম করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে দিতে পারেন, পেস্ট করে দিতে পারেন।
আমি এভাবেই কুচি কুচি করে কেটে দিয়েছি। আর দেওয়ার পরে মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে টমেটোর সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে একটু কষাতে হবে। মশলা আমার কষানো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে টমেটোও গলে গেছে। আর এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা ভুজিয়া কারি, এর জন্য জলের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, বেশি জল দিলে পরে ভালো লাগবে না। এর জন্য একবারে পরিমাণ মতো আমি এক বাটি মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে ঝোলটা ফুটে উঠেছে। এখন যে আমি ভুজিয়াটা করে রেখেছি ডিমের, সেটাকে আমি দিয়ে দিলাম। তো ডিমের ভুজিয়াটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে নেব। হালকা হাতে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। এতক্ষণ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন এখনও লাইক করেননি, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন। আর নতুন বন্ধুদের অবশ্যই বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। রেডি হয়ে গেল ডিমের ভুজিয়া কারি। তো নামানোর আগে অবশ্যই আপনারা ধনিয়া কুচি দিবেন, আমার হাতে ছিল না এর জন্য দিলাম না। আর এখন আমি একটা বাটিতে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা কালারফুল হয়েছে, দেখতেও যেরকম খেতেও কিন্তু সেরকম। তো আমার এই আজকের ডিমের ভুজিয়া কারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।